বাংলাদেশ আফগানিস্তানের মধ্যকার যুব ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচ পরিত্যক্ত ঘোষিত হয়েছে। বৃষ্টির কারণে আউটফিল্ড খেলার উপযোগী না হওয়ায় এমন সিদ্ধান্ত নিয়েছেন আম্পায়াররা। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে আজ মাঠে গড়ানোর কথা ছিল বাংলাদেশ ও আফগানিস্তান অনূর্ধ্ব-১৯ দলের মধ্যকার সিরিজের দ্বিতীয় ম্যাচ। তবে গতকাল ৩০ অক্টোবর সারা দিন এবং আজ সকালে হওয়া টানা বৃষ্টিপাতের কারণে আউটফিল্ড খেলার উপযোগী করা সম্ভব হয়নি। আর সে কারণে পরিত্যক্ত হয়েছে ম্যাচ। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেম খুব একটা ভালো নয়। বৃষ্টি হলে এখানে ম্যাচ মাঠে গড়ানো জটিলতা দেখা দেয়। বৃষ্টির কারণে সর্বশেষ এনসিএল টি-20 একটি ম্যাচও এখানে আয়োজন করা সম্ভব হয়নি। বৃষ্টিতে এই ম্যাচ পরিত্যক্ত হলেও সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে আছে বাংলাদেশ। প্রথম ম্যাচে ডিএলএস মেথডে আফগানিস্তানকে ৫ রানে হারিয়েছে যুবা টাইগাররা। শুরুতে ব্যাট করে ৯ উইকেটে ২৬৫ রান করে আফগানরা। জবাব দিতে নেমে ৪৬ ওভারে ২৩১ রান করে বাংলাদেশ। আলোক স্বল্পতার কারণে শেষ ৪ ওভার খেলা না হওয়ায় ডিএলএস মেথডে জয় পেয়ে যায় বাংলাদেশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে পাশে থাকা বেল আইকনটি রয়েছে সেটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন স্পোর্টস নিউজগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়।